ভাইরাল হবে তো বলছে যে ভিডিও করবে না, আমার এই অবস্থায় তো ভাইরাল হয়ে যাবে। তো পরে আমার ব্লগে দেখে নেবে যে ভাইরাল হয়ে গেছে তোমরা। Hello guys, good morning, welcome back to my new blog. তো গাইস কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো। তো গাইস আজকে যাচ্ছি আমরা নন্দীগ্রাম। নন্দীগ্রাম যাওয়ার একটাই কারণ, একটা উঠে যাচ্ছি কোন জায়গায় তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর মোবাইল দোকানেও আমাদের কিছুটা প্রয়োজন রয়েছে। গ্লাসটা লাগিয়েছিলাম, সেটা পেপারের উপরে গ্লাসটা মারিয়ে দিয়েছি, ওখানে গ্লাসটা চেঞ্জ করবো। আর একটা যেটা গিফট দেবে বলছিল, সেই গিফটটাও নেবো আজকে। আমি আর মমরেজ যাচ্ছি, মমরেজ ওখানে দাঁড়িয়ে রয়েছে ওর বাড়ির কাছে। তো এখান থেকে আমি বাইক নিয়ে যাব, নিয়ে ওখানে নিয়ে দুজন বেরোবো। তো আজকে দুজন যাচ্ছি, আর বেশি কেউ যাবে না। তো প্রথমে যাবো আমরা যেখানে যাবো বলছিলাম, রেল স্টেশন। তো তোমরা ঠিক শুনছো, রেল স্টেশন। আমাদের নন্দীগ্রামে নাকি রেল স্টেশন হচ্ছে, ওই জন্য ওখানে দেখতে যাবো। রেল স্টেশনের কাজ চালু হয়ে গেছে। তো সবাই ব্লগটা পুরো দেখতে থাকো। প্রথমে বাইক নিয়ে যাই পুরো মমরেজের কাছে, ওখানে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি এসে গেছি, আর তেল উপরে নিয়েছি এই দোকান থেকে, লোকাল দোকান থেকে। আর এই যে লালু মুরগি, শামসুদ্দিন আর মমরেজ, আর এই হচ্ছে আমাদের খেপাচুদা।
কি তুমি কি ফোন নিছো?
তো গাইস তো এখন বেরোবো আমরা বাইক নিয়ে। তো গাইস ফাইনালি চলে এসেছি দোকানে। আর এই হচ্ছে রণজিৎ দা। কিন্তু রণজিৎ দা একটা কথা বলছে, এখনো গিফট নাকি আসেনি আমার। গাইস মমরেজের মানে বার্ডস দিয়ে দিয়েছি ওর গিফট, কিন্তু আমার গিফট এখনো আসেনি, মানে মাইক এখনো দেয়নি, তো দেবে পরে দেবে। আর এই হচ্ছে রণজিৎ দা।
গিফটটা দেখাবো,
রণজিৎ দা
ভালো ভালো ওপো মোবাইল সেলা।
মোবাইল নিতে চাইলে রণজিৎদার কাছে আসো।
তুমি দাও আমাকে।
তো রণজিৎ দা ভালো গিফট ফিফট দেয়, তোমরা যদি মোবাইল নিতে চাও তাহলে রণজিৎদার কাছে আসো, সব রকমের মোবাইল তো দেয়, বিশেষ করে ওপো। তো গাইস আবারও দুঃখ কষ্ট মনে নিয়ে ফিরে যাচ্ছি বাড়ির দিকে।
ঘর পালাইতে হবে।
আর তোমাদেরকে যেটা দেখাবো বলছিলাম, এই দেখো টেকনোলজিয়া, মানে এটা কিটা আমি বুঝতে পারছি না।
আর ব্যাগটা গোড়া ট্যাঙ্কিতে জল ঢুকবে না, ট্যাঙ্কিতে জল ঢুকবে না।
এই আনবক্স করছি দেখো, ওয়াও।
হ্যাঁ ভালো ভালো দিছি রে। এটা আবার উল্টা বুঝছি, এটা ডিজাইনার।
ওইটা আমাকে দিয়ে দিবে, ওইটা আমাকে দিয়ে দিবি।
চার্জ হয় আবার এঠিটা সাইডে
আগেরটা তোকে দিয়ে দেবো, ওইটা আমাকে দিয়ে দে।
মাঝখানে।
আগেরটা তোকে দিয়ে দেবো, ওইটা আমাকে দিয়ে দে।
ঠিক আছে। তো গাইস গিফট পেলাম।
এটা এটা কেমন লাগছে বলো তো?
এটা হলো লাউডা কি
এটা কেমন লাগছে বলো? এটা সেই মানে গার্লফ্রেন্ডকে যে রিং না কি দেয়, ওই সেই রকম লাগছে বাক্সটা। ওয়াও। তো গাইস এখান থেকে আমরা যাবো আবার রেল স্টেশন, রেল স্টেশনে ঘুরতে যাব। ওখানে নাকি স্টেশনের কাজ চালু হয়ে গেছে, ওটা দেখতে যাব।
নতুন মোবাইলে ভিডিও করবো আজকে।
তো আজকে দেখতে দেখতে যাচ্ছে। তো নো ব্যাপার, আমার কাছে পাবলিক রিয়াকশানে ভিডিও করা কিছু ব্যাপার নয়। তো যেখানে পয়সা আছে সেখানে ভাই ভিডিও তো করতেই হবে। গাইস ওই ছেলেটা জিজ্ঞাসা করছিল আপনার চ্যানেলের নাম কি, ওই জন্য দেখছিল, হয়তো আমার ভিডিও দেখে আবারও নাম জিজ্ঞাসা করছে, তো ভেরিফাই করে নিল। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস এখন নন্দীগ্রামটা হয়ে গেছে আমাদের ব্যস্ততম। নন্দীগ্রামের ভিড়টা দেখো ভাই।
মানে কলকাতার মতো এখানেও ভিড়। যখন কলকাতায় মানে জাম লেগে যায় যেমন, এই নন্দীগ্রামেও জাম লেগে যাচ্ছে। ব্রেকটা মারছে দেখো, পায়ে ব্রেক। এই যে বলে না যে স্কুটিওয়ালারা পায়ে ব্রেক মারে, সে একেবারে সত্য। তাই যেটা হচ্ছে আমাদের সেই viral bus stand, Nandigram bus stand. কত বড় বাস স্ট্যান্ড দেখো। তো গাইস এই যে রাস্তাটা, এইটাই ঢুকবো আমরা rail station. Welcome to Nandigram rail station, railway station sorry.
Railway station.
তো I am তো অবাক। তো গাইস সামনে দেখতে পাচ্ছ 4-5টা ভেকু গাড়ি রয়েছে, যাকে বলা হয় জেসিবি। তো গাইস এই দেখো লোহার পাইপ, বড় বড় লোহার পাইপ এইদিকে রাখা হয়েছে। এইগুলো কি কাজে লাগবে জানি না। গিয়ে সব সামানপত্র পড়ে আছে, এই দেখো স্টোন চিপ পড়ে আছে, কাজ যে চলছে। তার অবস্থা দেখো ভাই। শুধু তোমাদের জন্য কষ্ট করে এসেছি তোমাদেরকে দেখাতে। যারা বাইরে থাকে আমাকে রিকোয়েস্ট করেছিল যে রেল স্টেশনে গিয়ে একটা ভিডিও বানাও। ওয়াও বলে বলে। তো গাইস ফাইনালি রেল স্টেশন এসে গেছি। ওয়াও দেখতেই পাচ্ছ আমরা এসে গেছি। সেই ভাইরাল নন্দীগ্রামের রেল স্টেশন শুরু হতে চলেছে। তো গাইস বুঝতে পারছি না একটা জিনিস, কোন দিক দিয়ে উঠতে হবে, মানে উঠবো উপরের দিকে, কোন দিক দিয়ে উঠবো। ওই যে সামনে একটা দেখা যাচ্ছে রাস্তা, ওই দিক দিয়ে উঠবো।
তো গাইস আমরা উঠেছি সিঁড়ি দিয়ে, তো আমাদের ফেমাস বয় উঠছে টেকনোলজিয়া।
আমি টেকনোলজি টেকনোলজি ভুলে যাচ্ছে।
মেঘটা দেখো গাইস।
তো গাইস আমাদের ছেড়ে সবাই এখানে রিলস ভিডিও অনেকেই শুট করে নিয়ে গেছে, কিন্তু আমরা শুধু লেটে আসছি। তো কেন জানি না, লেটে ভালো লাগছে তাই আসছি, কিন্তু লেটে আসছি। ঘুরে দেখবো আজকে পুরোটা। ওইদিকে কাজ হচ্ছে, আর আর এখান থেকে সামনের দিকে দেখো, এটা হচ্ছে স্টেশনের মানে টিকিট কাউন্টার। তো গাইস ফাইনালি চলে এসেছি নন্দীগ্রাম রেল স্টেশন। এই যে কাজ চালু হয়ে গেছে, কোথায় কাজ চালু হয়ে গেছে? ওই সামনে কাজ চালু হয়ে গেছে, ওইদিকে কাজ হচ্ছে আর এইদিকে কাজ হচ্ছে। কিন্তু এই উপরে দেখো এখনো ভাঙা টুটা সেই ছাদ আছে। তো এখন আমরা উপরে আর ওটা ফটো ফটো তুললাম। তো ভাই এখানে এসে হ্যাপি লাগছে। তো ভাই ফিল্ডটা অন্যরকম আছে, উপর থেকে বাতাস আছে, আর বৃষ্টিও চলে এসছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। এই দেখতে পাচ্ছ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। শামসুদ্দিন আর মমরেজ ওখানে শুধু লুকোচুপি খেলছে, মানে ওরা ফটোশুট করছে। কি বস, এবার বাড়ি যাবে না ফটো তুলবে?
বাড়ি যাবো। একটা ফটো তুল, ফটো তুল, ফটো।
ফটো তুলবো?
1 2 3 action. Guys video বানাতে বানাতে বৃষ্টি চলে এসেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো আমরা ঢুকে যাব এখন সেই টিকিট কাউন্টারে। প্রথম উদ্বোধন করেছি আমরা, এই টিকিট কাউন্টারে আমরা উদ্বোধন করেছি। তো উপরে কি যাওয়া যাবে জিজ্ঞাসা করে দেখতে পারি, জিজ্ঞাসা করে দেখি। তো গাইস এখানে অনেকে রয়েছে, তো অনুমতি নিয়েছি উপরে যাওয়া যাবে। তো চলো উপর থেকে ঘুরে আসি, চলো অমরেশ ভাই সেই লেভেলের। আর অনেকটা আওয়াজও আসছে, সামনে দেখাচ্ছি দেখো। ওয়াও ভেরি ডেঞ্জারাস ভাই, সেই লেভেলের। কাজ যদি এটা আমাদের বাড়ির পাশে হতো শুধু এখানেই ভিডিও বানাতাম। এই জায়গাটা দেখো, এটা ব্যালকনি টাইপের, আর এদিকে পুরো ফাঁকা, ওইদিকে বাচ্চারা খেলছে, আর এই ভিতরে বাড়িগুলো দেখাচ্ছে। তো গাইস এইটা হচ্ছে ভিতরের দিকে। তো এখানে অপরিষ্কার আবর্জনা রয়েছে, এখানে কিন্তু ভূত বাসাও হতে পারে। তো আওয়াজ দেখছো কেমন ভাবে আসছে, ব্যাকগ্রাউন্ড মারাত্মক লেভেলের ব্যাকগ্রাউন্ডে গম্ভীর আওয়াজ আসছে, তো এটা ভূত বাসাও হতে পারে। ভাই নন্দীগ্রামের ছেলেদের একটাই পাওয়ার আছে যে 20 টাকা জিনিস হোক ওখানে গুটখা এবং পান পিস তো থাকবেই, এখানে তো পায়খানাই করে দিয়েছে। তো গাইস এখন যাচ্ছি আরো উপরের দিকে, একেবারে টপ ফ্লোরে। আর ভাইরা এখানে খেলছে ফ্রি ফায়ার, তো পুরো স্কোয়াড আছে এখানে। ভাই এখানে তো পুরো ফাঁকা, ও এখানে পুরো ফাঁকা, ওপরে পুরো ফাঁকা। ওয়াও, পুরো ওয়াও ওয়াও ফিল আসছে, সেই মজা সেই মজা ভাই। আর উপর থেকে তোমাদের রেল স্টেশনটা দেখাচ্ছি, উপর থেকে এখানে ছুটবো। তো গাইস এখান থেকে এই দেখো দেখা যাচ্ছে, ওখানে আমরা উপরে উঠে গেছিলাম। আর ওই যে আমার নিচে রয়েছে বাইক, বাইকও দেখাচ্ছে। তো দেখো পুরো ফাঁকা ফাঁকা ময়দান। আবার ভিতরে ঢুকছি আর বৃষ্টিও পড়ছে, দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো আজকে তো এসে ভাই সেই লেভেলে মজা হচ্ছে।
কোম্পানি রে এমন কেমন
তো গাইস বৃষ্টি পড়ছে, ও বলছে যে কম পানি, মানে কম বৃষ্টি হচ্ছে। তো এইবার যাবো বাড়ির দিকে। তো ভাই তোমার বাড়ি ওখানে? এই দেখো বাচ্চা ছেলে হয়ে বিড়ি খাচ্ছে ভাই। ও ওটা ডেমো, তো এ ডেমো দেখাচ্ছে, পরে আমরা চলে গেলেই খাবে, ভাইরাল হবে। তো বলছে যে ভিডিও করবে না, আবার এই অবস্থায় তো ভাইরাল হয়ে যাবে। তো পরে আমার ব্লগে দেখে নেবে যে ভাইরাল হয়ে গেছে তোমরা। তো গাইস এইটুকু ছেলে বিড়ি খাচ্ছে দেখো। তো বাবা মা কিছু বলেনি? বাবা মা কিছু বলেনি? পড়াশোনা করো, পড়াশোনা করো। তো গাইস এইটুকু ছেলে বিড়ি খাচ্ছে, বলো পড়াশোনা করছে না, কিছু করছে না, বিড়ি খাচ্ছে।
কি বলো ভাই, তো যাচ্ছি রাইডার তৌহিদ ব্লগ। তো ভাইরা আসি আসি, সবাই ভালো থেকো। তো গাইস এইবার বাড়ির দিকে যাচ্ছি। শামসুদ্দিন বাইক ঘোরাচ্ছে, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, শামসুদ্দিন বাইক ঘোরাচ্ছে আর মমরের সামনে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। ও ভাই ওর মনটা খারাপ হয়ে গেছে কেন জানি না। একটা কাঁচার গেলে ভালো লাগবে শামসুদ্দিন। তো গাইস আজকের ব্লগটা কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাবে অবশ্যই। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে অবশ্যই ফলো করবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণে tata, bye bye, take care, সবাই ভালো থেকো।